star jalsa র অনুরাগের ছোঁয়া সিরিয়াল এখন ফের চর্চায় উঠে এসেছে। সূর্য আর দীপার বিচ্ছেদ দেখতে দেখতে অতিষ্ঠ দর্শকরা বিরক্ত হয়ে একসময় মুখ ফিরিয়েই নিয়েছিলেন সিরিয়ালটির থেকে। কিন্তু এখন আবার ধীরে ধীরে বাড়ছে টিআরপি। একদিকে দীপার জীবনে এসেছে অর্জুন, অন্যদিকে সূর্যের জীবনে এসেছে ইরা। গল্প এবার নতুন দিকে বাঁক নিতে চলেছে। শাশুড়ি বৌমার একজোট মাঝে লাবণ্যের কারণেই সূর্য এবং দীপা আলাদা হয়ে যায়। কিন্তু লাবণ্য এখন নিজের ভুল বুঝতে পেরেছে। দীপা যে এতদিন কত কষ্ট করেছে তাদের পরিবারের জন্য তা তিনি টের পেয়েছেন। আর সেই কারণেই এবার থেকে তিনি দীপার পাশে থাকার সিদ্ধান্ত নেন। অনুজা দীপার সঙ্গে খারাপ ব্যবহার করলে দীপার হাত ধরে সেনগুপ্ত বাড়ি থেকে বেরিয়ে আসেন লাবণ্য। অনুরাগের ছোঁয়ার আজকের নতুন পর্ব। আজকের পর্বে দেখানো হবে দীপার বাড়িতে এসে উঠেছেন লাবণ্য এবং প্রবীর। সেখানে সোনা, রূপা, অর্জুন, প্রবীর সবাই কষ্টের মধ্যেও আনন্দে মেতে ওঠে। ঠিক হয় ছেলেরা আর মেয়েরা থাকবে আলাদা আলাদা ঘরে। মেয়েরা বাচ্চা সামলাবে আর ছেলেরা রান্না করবে। সেই মতো অর্জুন এবং প্রবীররা রান্না করতে যায়। এদিকে পরিবারের এই দুর্দিনে সূর্য অনেক দূরে চলে গিয়েছে সবাইকে ছেড়ে। সে এখন রয়েছে এক গ্রামে। সেখানে পিকনিকের আয়োজন হয়েছে। এদিকে আবার ইরাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সূর্যর মনে পড়ে যায় ইরা গ্রামে এসে প্রথম দিনেই গুন্ডাদের কবলে পড়েছিল, তাই সে তাকে খুঁজতে বেরোয়। অবশেষে সূর্য দেখে ইরা বাবার সঙ্গে কথা বলছে বাইরে দাঁড়িয়ে। রেগে সে বকাবকি করে ইরাকে। রার মনে সূর্যের জন্য দুর্বলতা তৈরি হয়েছে। সে ভালোবেসে ফেলেছে ডাক্তারবাবুকে। অন্যদিকে অর্জুনকে বাবা হিসেবে ধীরে ধীরে পছন্দ করে ফেলেছে সোনা আর রূপাও। রান্না করতে গিয়ে অল্পের জন্য অর্জুনকে একটা দুর্ঘটনার হাত থেকে বাঁচায় দীপা। সেই দেখে সোনাকে রূপা বলে, আমাদের বাবা কখনো ফিরবে না, তবে আমরা মাকে একটা ভালো বাবা দিতে পারি। তবে কি আবার আসছে বিয়ের নতুন টুইস্ট? অনুরাগের ছোঁয়ার গল্প যেভাবে এগোচ্ছে তার থেকে স্পষ্ট যে গল্পে আবার চতুষ্কোণ প্রেমের আবহ তৈরি হচ্ছে। একদিকে রয়েছে সূর্যইরা, অন্যদিকে অর্জুন দীপা। সোনা আর রূপা খুব চেষ্টা করছে যাতে অর্জুনকেই বিয়ে করে তাদের মা। তাহলে কি এবার মেয়েদের কথা ভেবে অর্জুনকেই বিয়ে করবে দীপা? জানতে হলে দেখতে থাকুন অনুরাগের ছোঁয়া।